পাকিস্তানের বিপক্ষে ইতিহাস বদলে দেবে টাইগাররা, এমনটাই মনে করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ১৩ টেস্টে ১২ হার, পাকিস্তানের বিপক্ষে টেস্টে এটাই বাংলাদেশের পরিসংখ্যান। ব্যতিক্রম শুধু ২০১৫ সালের খুলনা টেস্ট। দ্বিতীয় ইনিংসে তামিম ইকবাল ও ইমরুল কায়েসের অবিশ্বাস্য ব্যাটিংয়ে সেই ম্যাচ ড্র করেছিল বাংলাদেশ। এমন রেকর্ড সঙ্গী করেই পাকিস্তানের টেস্ট সিরিজ খেলতে গেছে বাংলাদেশ। এবার কি মলিন এই রেকর্ডকে বদলাতে পারবে বাংলাদেশ? টাইগার অধিনায়ক নাজমুল হোসেন বিশ্বাস করেন তার দলের পক্ষে তেমনটা করা সম্ভব, কিন্তু কিভাবে, কোন উপায়ে অতীত ইতিহাস বদলে দেবে টাইগাররা, এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। আগামীকাল শুরু হতে যাওয়া রাওয়ালপিন্ডি টেস্টের আগে আজ সংবাদ সম্মেলনে কথা বলেছেন বাংলাদেশ অধিনায়ক। তখন তিনি বলেন, এবার বিশেষ কিছুই করতে পারে বাংলাদেশ দল। নাজমুল বলেন, আমি মনে করি বাংলাদেশ পাকিস্তান বর্তমান পরিসংখ্যান শুধুই একটি রেকর্ড। রেকর্ড বদলাতেই পারে, কাজটা সহজ হবে না। তবে যেটা বললাম, আমাদের দল খুব ভারসাম্যপূর্ণ। আমরা বিশ্বাস করি এবার বিশেষ কিছু করতে পারবো। ক্রিকেটাররা এখানে খেলার জন্য রোমাঞ্চিত। সিরিজের প্রস্তুতি ভালো হয়েছে এমন দাবি করেই আশাবাদী হয়েছেন নাজমুল। অধিনায়ক মনে করেন ব্যাটসম্যানরা পাকিস্তানে ভালো করবেন। নাজমুলের ভাষ্য, এবার আমরা ভালো প্রস্তুতি নিতে পেরেছি, যতটুকু সুযোগ পেয়েছি ভালোভাবে তৈরি হওয়ার চেষ্টা করেছি। সবাই বিশ্বাস করি, বিশেষ করে এবার ব্যাটিং বিভাগ হিসেবে আমরা ভালো করব। পাশাপাশি টেস্ট জেতার জন্য বোলিংটাও খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় দল হিসেবে এবার খুব ভালো সুযোগ আছে আমাদের। নিজের ব্যাটিং নিয়ে কাজ করার কথাও আলাদা করে বলেছেন নাজমুল। তিনি বলেন, ব্যাটসম্যান হিসেবে সবসময় চিন্তা থাকে কিভাবে স্কিলটা উন্নত করা যায়। তাই অনুশীলন যখনই করেছি, ঘাটতির জায়গাগুলো কতটা উন্নতি করা যায় ওটা নিয়েই কাজ করেছি। পাকিস্তান ম্যাচ শুরুর ৪০ ঘন্টা আগে একাদশ জানিয়ে দিলেও বাংলাদেশ দলে কারা থাকবেন সেটি জানা যাবে আগামীকাল। নাজমুল জানালেন, ওপেনার মাহমুদুল হাসান ছাড়া দলের সবাই সুস্থ আছেন। মাহমুদুল দলে থাকবেন কিনা সেটি আগামীকাল ঠিক করার কথা বলেছেন অধিনায়ক। যদিও এর আগেই বিসিবির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে প্রথম টেস্ট থেকে ছিটকে গেছেন বাংলাদেশ দলের ওই ওপেনার। রাওয়ালপিন্ডির পেস বান্ধব উইকেটে ৪ পেসার নিয়ে একাদশ সাজিয়েছে পাকিস্তান। বাংলাদেশ অধিনায়ক উইকেট দেখে আশায় বুক বাঁধছেন। তার আশা এই কন্ডিশনে বাংলাদেশের পেসাররা ভালো করবেন। তিনি বলেন, গত কয়েক বছর ধরেই আমাদের পেস আক্রমণ খুব ভালো। আমাদের ৩-৪ জন মানসম্পন্ন স্পিনারও আছে। আমাদের কোনো বিভাগেই কমতি নেই। আগামীকাল সকালে উইকেট দেখে আমরা একাদশ সাজাবো। তবে এখানে পেসাররা কিছুটা সাহায্য পায়, তাই তারা এই কন্ডিশনে ভালো করার জন্য রোমাঞ্চিত। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।